আজ আমি চলে আসলাম ইট ভাটায়। ইট কিভাবে তৈরি হয় দেখতে থাকুন, let's go.
অবশেষে চলে আসলাম ইট ভাটায়। দেখতে পাচ্ছেন কাজ করতেছে লোকজন, লোক চারজন আছে, মেশিন চলতেছে, মেশিনে একটা হান্ডি আছে ওখানে মাটি দিতেছে চারজন, কত সুন্দর করে মাটি দিতেছে। আর আমাদের এত সুন্দর পরিবেশ ভাটাটার কত সুন্দর দেখা যাচ্ছে, দেখতে তো পাচ্ছেন। ভাটা কাজ অনেক কষ্ট, ভোরবেলা উঠতে হয়, অনেক কষ্ট করতে হয়। মাটিটাকে কাদা করে হান্ডিকে দিতে হয়, দিয়ে আবার হান্ডি থেকে কীভাবে সুন্দর মাটি বার হইতেছে দেখতে তো পাচ্ছেন, কি সুন্দর মাটি বার হইতেছে। আর গাড়ি দিয়ে নিয়ে যাইতেছে কত সুন্দরভাবে। আর কষ্ট মানুষ কয় না, কষ্ট করলে কৃষ্ণ নাগাল পাওয়া যায়, এটা সত্যি। একদিন একদিন তার ফল পাবে, কষ্টের ফল কোনোদিন বিফল যায় না। দেখতে থাকুন, গাড়িটা এখন টান দিল, তারপর নিয়ে যাবে হয়তো যেখানে ইট তৈরি হয় ওখানে নিয়ে যাবে। ওখানে আমরা যাচ্ছি পিছিয়ে পিছিয়ে, দেখি কোথায় নিয়ে যায়। দেখতে থাকুন কত সুন্দরভাবে নিয়ে যাচ্ছে, তবুও অনেক কষ্ট নিয়ে যাচ্ছে। ও সামনে আরেকজন আছে, ওকে দিল। ও আবার দেখতেছে পিছন বগলে যে আমি কি করতেছি। ও মা, অনেক রাস্তা যাইতে আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে পানি থেকে গেছে। ও ও বাবা, অনেক রাস্তা। ও তো ওদিক দিয়ে চলে গেল। ও দেখতে পাচ্ছেন কিভাবে মাটি নাকে দিছে, সামনে ইট বানা বানাচ্ছে। ও দেখতে পাচ্ছেন তো কিভাবে বানায়, অনেক কষ্ট। মন চায় দেখতে খালি বারবার, হয়তো মনে হয় যে অনেক সোজা, আমিও পারবো, কিন্তু তা না, অনেক কষ্ট। হয়তো চোখ দিয়ে দেখতেছি অনেক সোজা, কাজটা করলে অনেক কঠিন।
দেখতে পাচ্ছেন কত সুন্দর ইট বানাচ্ছে। এদিকে আরেকজন আছে, কত সুন্দরভাবে কাটতেছে ছাদ, কত সুন্দরভাবে বানাচ্ছে। কষ্টের জীবন, প্রবাস মানে কষ্ট। এত কষ্ট করার পর মানুষ বোঝে না, তবুও বড় মানে বাড়ির মানুষ বলে যে টাকা তুমি দিচ্ছ না কেন, কি করতেছো টাকা, কি বলবো ভাই। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে শেয়ারে জানাইয়েন।